মাধ্যমিকের শেষ, এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ থেকে শুরু 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা শুরু সকাল 10টায়। তার আগেই পরীক্ষা কেন্দ্রগুলিতে সময় মতো প্রবেশ করছে পরীক্ষার্থীরা। হুগলি জেলায় এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 43,614 জন, ছাত্র 20,103, ছাত্রী 23,511 জন। 120টি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হচ্ছে। মাধ্যমিকের মতোই উচ্চ মাধ্যমিকে ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি, মোবাইলের মতো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। প্রথম দিনের পরীক্ষায় অ্যাডমিট কার্ড আনতে ভুলে যায় রিষড়া বিদ্যাপীঠ ইউনিট 2-এর এক ছাত্র। তার সিট পড়েছে কোন্নগর হাই স্কুলে। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় দেখে ব্যাগে অ্যাডমিট নেই। কোন্নগর পৌরসভার কর্মী পরেশ পোরেল সেখানেই ছিলেন। তিনি তৎক্ষণাৎ ছাত্রকে বাইকে করে নিয়ে গিয়ে রিষড়া প্রভাসনগর ছাত্রের বাড়ি থেকে অ্যাডমিট কার্ড নিয়ে আসেন। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে ছাত্র।
কোন স্কুল?
বাণী মন্দির।
আজ কি পরীক্ষা?
আজকে বাংলা পরীক্ষা।
কেমন প্রস্তুতি হয়েছে?
নিয়ে তো এসেছি ভালো করে, এবার জানি না।
কি স্ট্রিম তোমার?
আর্টস।
আর্টস। কোনটা খুব ভালো হয়েছে প্রস্তুতি?
Computer, history.
আর কোনটা নিয়ে ভয় লাগছে?
হ্যাঁ, কোনটা নিয়ে ভালো লাগছে এডুকেশন।
কবে পরীক্ষা শেষ?
আমার পরীক্ষা 27 তারিখ শেষ হয়।
ছেলে অর্কপ্রভ সাহা পরীক্ষা দিতে এসছে এবার। তা আমি যেখানে যেহেতু সরকারি রেগুলেশন অনুযায়ী ট্রান্সপারেন্ট বোর্ডের কথা বলা হয়েছিল, তো আমি অন্য বোর্ড নিয়ে এসেছিলাম। তো দাদা আমাকে হেল্প করলো এবং আমাকে ট্রান্সপারেন্ট বোর্ড দিল। আমি আমার ছেলেকে পরীক্ষা দিতে পাঠাতে পারলাম, তার জন্য ধন্যবাদ কোন্নগর পৌরসভাকে।
আপনাদের বাড়ি কোথায়?
এই ধাসা পেট্রোল পাম্প।
আচ্ছা, কোন স্কুল থেকে স্কুলে সিট পড়েছে?
ও কোন্নগর রাজেন্দ্র স্মৃতিতে পড়ে।
রাজেন্দ্র স্মৃতি থেকে হাই স্কুলে সিট পড়েছে।
হ্যাঁ।
আর কীরকম লাগলো এরকম পরীক্ষার 11th আওয়ারে এসে কারোর থেকে সাহায্য পাওয়া এতে?
হ্যাঁ, এটা একটা অভাবনীয়, একটা নতুন একটা উপলব্ধি, এরকম হয় না সাধারণত, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তাই কি পরীক্ষা ছিল ছেলের?
আজকে বাংলা। আজকে প্রথম দিন শুরু হলো বাংলা থেকে।
বাংলা পরীক্ষা।
আশা করি সবাই ভালো পরীক্ষা দিক।
ঠিক ঠিক। কি নাম আপনার?
আমার নাম ইন্দ্রাণী সাহা।
ইন্দ্রাণী।
সাহা।
আর আপনার ছেলের নাম?
অর্কপ্রভ সাহা।
ঠিক আছে, হ্যাঁ বলুন।
আমাদের পৌরসভার কর্তব্য, কারণ আমরা মানে কোন্নগরের তিনটে জায়গায় সিট পড়েছে, রাজেন্দ্র স্মৃতি, হিন্দু গার্লস এবং কোন্নগর উচ্চ বিদ্যালয়। তিনটে জায়গাতেই আমাদের পৌরসভার স্টাফেদের রয়েছে, যাতে স্টুডেন্টদের কোনো রকম অসুবিধা না হয়। যেরকম ওই রিষড়া প্রভাসনগরের দুজন স্টুডেন্ট রেজিস্ট্রেশন আনতে ভুলে গেছে, আমাদের এই সহকর্মী পরস্পরে নিয়ে এসছে। বেশ কয়েকজন স্টুডেন্ট যারা মানে বোর্ড আনতে ভুলে গেছে, আমরা পৌরসভা থেকে সেই বোর্ডটাও এনে দিয়েছি যাতে স্টুডেন্টদের কোনো রকম অসুবিধা না হয়। এটা নির্দেশ আমাদের পৌরপ্রধানের নির্দেশ। পৌরসভা আমরা যেহেতু কর্মচারী, আমাদের তো সকাল থেকেই কাজ করি, আমরা মানুষের কাজ করে আমরা আনন্দ বোধ করছি এটা।
আর যে ছাত্ররা অ্যাডমিট আনতে ভুলে গেছিলো তাদের নাম পরিচয় কিছু জানা গেছে?
দুজনেই প্রভাসনগরের। আমরা যেহেতু একেবারে 11th আওয়ারে, তো আমরা আর তাদের দাঁড় করাইনি, রেজিস্ট্রেশন নিয়ে বলে তোরা ভিতরে যা বাবা, তোরা আগে পরীক্ষাটা দে। আমরা ওদের নামটা নিতে পারিনি, নামটা নিতে পারিনি।
আচ্ছা,
যখন ওই নিয়ে এসে যখন স্কুলে ঢুকছে, এই পরেশের পা ছুঁয়ে নমস্কারও করেছে যে দাদা দাদা আপনার জন্য আমরা স্কুলে ঢুকতে পারলাম পরীক্ষা দিতে। দায়িত্বটা পালন করে আমরা, আমাদের কাছে ভালো লাগছে যে এই দায়িত্বটা পালন করছি বলে।
এবার আগামী যে পরীক্ষাগুলো রয়েছে তাতেও কি আপনারা কর্তব্যরত থাকবেন?
আমরা প্রতিদিন 29 তারিখ পর্যন্ত মানে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আছে।
রোজই থাকে,
তিনটে সেন্টারেই আমাদের চারজন পাঁচজন করে স্টাফ আমরা রাখা আছে।
যতদিন পরীক্ষা ততদিন।
প্লাস পৌরসভা থেকে একটা অ্যাম্বুলেন্সও আমরা রেখেছি, আমরা জলের গাড়ির ব্যবস্থা করেছি স্টুডেন্টদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। মেডিকেল টিমও রয়েছে আমাদের, দেখবেন তিনটে সেন্টারে দুজন করে মেডিকেল টিমের, দুটো করে আশাকর্মী মেয়েরাও রয়েছে, যাদের একজন করে নার্স, একটা করে ডাক্তার, দুটো করে আশাকর্মী সবাই রয়েছে।
ঠিক আছে।
যেটা পৌরসভা থেকে আমাদের পৌরপ্রধান স্বপন কুমার দাস মহাশয় সমস্ত ব্যবস্থা করেছে।
আপনার নাম পরিচয়টা বলুন একটু।
এই যে এনারও মানে ছেলে বোর্ড আনতে ভুলে গেছিলো, এটা উনি ওনার কাছ থেকে উনি বলবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয়টা বলুন তো।
আমি পৌরসভার কনজারভেশন ইনচার্জ সনত কর আমার নাম।
উচ্চ মাধ্যমিক শুরুর দিনে কি হলো?
হ্যাঁ,
আপনি খুব একটা
আমরা হচ্ছে পৌরসভার হিসাব, আমাদের এখানে দুজন এসেছিলো, কার্ড আনতে ভুলে গেছিলো, ঠিক আছে। ওনার বাড়ি রিষড়া সুভাষনগর। হ্যাঁ, ওনাকে বাইকে বসিয়ে নিয়ে গিয়ে ওর বাড়ি থেকে অ্যাডমিট কার্ডটা নিয়ে এলাম। আরেকজনকে আনার পর আরেকজনকেও নিয়ে গেলাম, দুজনকে রিষড়া।
মানে প্রথম দিনই পরীক্ষার দুদিন, প্রথম দিনই দুজনকে নিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, দুজনকে নিয়ে গেলাম বাড়ি থেকে অ্যাডমিট কার্ড আনতে।
কীরকম সময় ঘটনাটা ঘটে?
ঘটনা ঘটে তোমার ওই 8:30। হ্যাঁ, 8:30 ওই 15টার মধ্যে, মানে ঢোকার মুখেই মুখে।
স্যার আচ্ছা, মানে পরীক্ষা হলে ঢোকার মুখেই।
হ্যাঁ,
এরকমভাবে এই যে মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্র তারা হচ্ছে যে এভাবে কেন আপনারা এলেন সেটা যদি একটু বলেন।
এটা আমাদের কর্তব্য ছিল, ডিউটি, ঠিক আছে। উনি যখন বিপদে পড়েছে, এখন সে চলুন আমি বাইকে করে নিয়ে যাই, নিয়ে গিয়ে বাড়ি থেকে কার্ডটা নিয়ে এলাম।
হুম।
টাইম মতো পরীক্ষার টাইম মতো ওনাকে ঢুকিয়ে দিলাম।
কি নাম আপনার?
আমার নাম পরেশ পোরেল, আমি পৌরসভার স্টাফ।
কি করেন আপনি? ঠিক আছে।